সারামণি মাথা ঘুরে ছেলেটা দেখো কি করেছে, পড়ে দেখো
নাম্বার দিচ্ছি zero five double zero two three seven five.
মাথা ঘুরে।
এক মিনিট দেখি কি করে।
হোয়াটসঅ্যাপে কল দিয়ে আমি দেখি।
সারামণি ভুল করবে, এবারে দেখো
Zero one seven double zero zero
তারপর ফাইভ জিরো।
টাটকা, এবারে গেছে গেছে, মাথা ঘুরছে, মাথা ঘুরছে।
আমার ফোন থেকে লেখ।
zero one seven.
Flashback.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। চলে আসলাম আর একটা নতুন ভ্লগ নিয়ে। তো আজকের ভ্লগে কী কী থাকছে সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব, আর সেটা দেখার জন্য অবশ্যই আপনাদেরকে শেষ পর্যন্ত থাকতে হবে। তো যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই একটা ফলো দিতে ভুলবেন না, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন শুরু করা যাক। তো দীর্ঘ পাঁচ ছয় দিন শপিংয়ের পর এইটা আমার ভাইয়ের বাংলাদেশের শেষ শপিং ব্লগ বলতে পারেন। লিস্ট থেকে বাদ হয়ে যাওয়া যেগুলো প্রয়োজনীয় জিনিস ছিল সেগুলো আজকে সব সম্পূর্ণ করে কেনা হয়, যেগুলো আসলে না কিনলেই না, খুবই প্রয়োজনীয় দৈনন্দিন জীবনে। আর যেহেতু এক দেশ থেকে আরেক দেশে যাচ্ছে, তার অনেক আবহাওয়া পরিবর্তন হবে, সেক্ষেত্রে তার কী কী মেডিসিন দরকার, কী কী কিনে দেওয়া হলো, এগুলো আজকে সব আপনাদেরকে দেখাবো। আর এখানে দেখতে পাচ্ছেন তাকে পেন্সিল, রাবার, তারপর কাটার, খাতা কলম এগুলো কিনে দেওয়া হয়। যদিও বা তাদের দেশের পড়াশোনার মানটাও অনেক উন্নত, তারা অনলাইনে ক্লাস করে, বাট যদিও কখনো প্রয়োজন পড়ে তার খাতা কলমের, তাকে যেন বাইরে হুটহাট কিনতে যেতে না হয়, এই জন্য তাকে সব কিছু তাকে এখানেই ইনক্লুড করা হয় আর এগুলো কিনে দেওয়া হয়। আর এখানে স্টাপলারটা দেওয়া হয় যেন সে সব কিছু নোট করে করে স্ট্যাপলিং করে রাখতে পারে। আর যেই শুরুতে পাপোশগুলো দেখলেন সেগুলো আসলে বাসার জন্য নেওয়া হয়েছে, আর তাকে সেখান থেকে একটা দেওয়া হবে। সে যে দেশে যাচ্ছে সে দেশে আরও ভালো ভালো পাপোশ পাবে, তো এই বাংলাদেশে ছোটোখাটো পাপোশে তার কোনো প্রয়োজন নেই। তো এখানে আরেকটা বেল্ট নেওয়া হয়, তার মাজার বেল্ট। আসলে একটা ছেলে মানুষের তেমন একটা কোনো প্রয়োজন হয় না, কিন্তু একটা ছেলে মানুষের যখন সংসার গুছাইতে যায় তখন আবার দেখতে দেখতে অনেক জিনিসই কেনা হয়ে যায়। আর এইখানে দুটা হাত মোজা ইনক্লুড করা হয়। আর ওই দেশে যেহেতু অনেকটাই শীত, তো এখানে আরও দুইটা দেওয়া উচিত ছিল, বাট আমরা যতটুকু পারছি এখান থেকে দুইটার মতো হাত মোজা দেওয়ার ট্রাই করছি। আর এইবার ওর প্যান্টের কালারগুলো এরকম হওয়ার কারণ হচ্ছে যে ও দেশে যখন যাবে তখন প্যান্টের অনেক প্যান্টের আসছে যে ও ওয়াশ করতে পারবে না, তখন ঠিক মতো কালার বসে যাবে বা কালার উঠে যাবে, এরকম একটা বিষয় হতে পারে। আর এই জন্য তাকে এবার ব্ল্যাকের মধ্যে প্যান্ট নিয়ে দেওয়া হয়। আর এগুলো খুব প্রয়োজনীয় একটা জিনিস, যারা আপনারা বাইরে থাকেন তারা খুব ভালো করে জানবেন, যারা প্রথম প্রথম বাইরে গেছেন তাদের কি কি প্রবলেম হয়েছে, আবহাওয়া স্যুট করতে, পানি স্যুট করতে, সব কিছু স্যুট করে নিতে, মানায় নিতে অনেকটাই সময় লেগে যায়। তো মোটামুটি আমার কাছে যতটুকু প্রেসক্রিপ্ট ছিল বা ডক্টরকে প্রেসক্রিপশন করে এগুলো মোটামুটি নেওয়া হয়, যেন তার ঠান্ডা সর্দি জ্বর হইলে বা কোনো কাটাছেঁড়া হইলে সে যেন তাৎক্ষণিক একটা ফার্স্ট এড নিতে পারে নিজে থেকে। তো সেগুলোর জন্য তাকে স্যালাইন, ফার্স্ট এড কিটের মধ্যে যা যা থাকা দরকার সব কিছু তাকে ইনক্লুড করা হয়, যেন সে তার নিজের টেক কেয়ারটা ওখানে যেয়ে ভালোভাবে করতে পারে। আর এইখানে যে দুটা বোরখা আম্মু নিছে, এটা আসলে একদমই লিস্টের বাইরে ছিল, আমি নিজেও জানতাম না। আম্মু বলে যে এই প্রথমবার যেহেতু আমরা এয়ারপোর্টে ইউসুফকে রাখতে যাচ্ছি, তাহলে আমাদেরকেও তো একটু ভালো কাপড় পরে যাওয়া উচিত। যতই হোক আমরা যতই গরিব ফ্যামিলি থেকেই হই না কেন, মিডল ক্লাসও বলে না শখের দাম লাখ টাকা। তা আম্মু যেহেতু ভাবলো যে আমরা সবাই মিলে যাবো, তো পুরাতন কাপড় না পরেই আমরা সবাই একটু নতুন কাপড় পরে একটু ভাবসাব নিয়ে এয়ারপোর্টে ঢুকবো, ছেলেকে রাখতে যাচ্ছে, কম বড় ব্যাপার। আসলে মানুষের শখের শেষ নাই। আর আমরা যেহেতু মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি, তো আমাদের শখ খুব ছোট ছোট। আর এই ছোট ছোট শখ নিয়ে আমরা অনেক হ্যাপি। আমাদের হ্যাপি থাকার জন্য অনেক বড় কিছু বা অনেক দামি কিছু লাগে না। আমরা ছোট ছোট বিষয়ে ছোট ছোট জিনিস, ছোট ছোট গিফট পেয়ে অনেকটাই হ্যাপি। তো আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে সবসময় শুকরিয়া আদায় করি যে আমাদেরকে যেভাবে রাখছে, যেমনই রাখছে, অনেকটাই আমরা ভালো আছি। আমরা কারো কাছে যেন আল্লাহ আমাদেরকে কখনো আর না ছোট করা লাগে। তো যাই হোক, এখানে মেহেরিমার কিছু আমি ক্লিপ নিছি। দেখেন আপনাদের মেহেরিমা সারাদিন কিভাবে আমাকে আমাদের সাথে দুষ্টুমি করে আর কিভাবে জ্বালায়। ও দিন দিন যত বড় হচ্ছে ততই দুষ্ট হচ্ছে। আমি জানি না যে ও কার মতো হয়েছে, বাট আমি আমার আম্মুর কাছে শুনছি যে আমি ছোটবেলায় অনেক শান্তশিষ্ট ছিলাম, আমি কখনো এত দুষ্টুমি করতাম না। কিন্তু আমার মেয়ে যে কার মতো হইলো আমি নিজেও ভেবে পাচ্ছি না আসলে ও কার মতো হয়েছে। তো যাই হোক, ও কিন্তু অনেক অ্যাক্টিভিটি শিখছে, বা ও একা একা অনেক খেলে, ওর খালামণির সাথে খেলে, ওর খালামণিকে কি কি সব বলে। আর এখানে আমার আব্বু আর আমার ভাইয়ের একটু ছোট ক্লিপ নিচ্ছিলাম যে আমার ভাই চলে গেলে যেন এগুলো দেখতে পারি। আসলে ও চলে গেলে ওর স্মৃতিগুলো যেন থেকে যায়। আবার কবে বাংলাদেশে আসবে, কবে আবার এরকম মুহূর্ত পাবো জানি না। আল্লাহ কার কখন হায়াত মত লিখে রাখে বলা যায় না। তো যতদিন আছে চেষ্টা করবো তার কিছু কিছু ক্লিপ নিয়ে রাখার, যেন আমরা ভিডিও দেখতে পারি বা এরকম। তো আপনাদের মেহেরিমা এখানে অনেক জ্বালাচ্ছিল, তার খালামণির সাথে খেলা করতেছিল। তো আমি ভাবলাম যে ছোটো ছোটো ক্লিপগুলো নিয়ে রাখি, কারণ ফোন কখন আমার নষ্ট হয়ে যায় বা কখন ডিলিট হয়ে যায় আমি নিজেও জানি না। বাট যখন ইউটিউবে ভিডিওগুলো থেকে যাবে তখন আমি হাজার বছর পরেও এই ভিডিওগুলো খুঁজে পাবো। যদিও বা হাজার বছর বাঁচবো না, বাট যতদিন বেঁচে থাকবো এই ভিডিওগুলো দেখতে পারবো।
আর আসলে মেহেরিমা অনেক লাকি যে তার ছোট্টবেলা থেকে এখন পর্যন্ত যে ভিডিওগুলো হচ্ছে এইগুলো আমি চাইলেই, যদিও আমার ফোন হারিয়েও যায়, আমি তাকে চ্যানেলের মাধ্যমে দেখতে পারবো। আসলে সে অনেক লাকি যে সে বড় হয়ে নিজে ছোটবেলার সব স্মৃতিগুলো দেখতে পারবে। আর যখন সে বড় হবে তখন দেখবে যে সে কতটা দুষ্টুমি করতো আর কতটা জ্বালাইতো। এখানে মেহেরিমা অনেক জোরে জোরে খ্যাক খ্যাক করে হাসছিল আমার আব্বুকে দেখে আর আমার ভাইকে দেখে। আর ওর আসলে অনেক ঢং হয়েছে ইদানিং, আমি জানি না যে এত ঢং ও কোথা থেকে শিখতেছে, বাট ওর অনেক কিছু আছে যেগুলো আসলে একদম পুরাই বড় মানুষদের মতো, তার ছোট মানুষদের মতো কোনো চালচলন নাই। সে সবসময় বড় মানুষদের মতো চলাফেরা করতে চায়। সে আব্বুর চাবি পাইলে আব্বুর ট্রাঙ্কের তালা খুলতে চলে যায়, তাকে আর দেখা যায় না। তো এইখানে আমার বোন তার মাথা ঘুরাইতেছে, ঘুরাইতে ঘুরাইতে আপনারা হয়তো ভিডিওর ফার্স্টে ইন্ট্রোতেই দেখতে পাচ্ছেন যে তার মাথা ঘুরে গেছে, সে বসে পড়ছে। আসলে অনেক ভিডিওতে অনেক কিছু বলতে চেয়েও বলতে পারি না, কারণ বলা হয়ে ওঠে না। অনেক কিছু আছে ভুলেও যাই আমি যে কি বলবো না বলবো, বাট এদেরকে দেখে আমার ভালোই লাগে। তখন কি কি সব কথা সব মুখ দিয়ে বের হয়ে যায় আমি নিজেও বুঝি না। তো আম্মু এখানে হচ্ছে একটা কৌটার মধ্যে ধনিয়া, তারপর চাল টাল এগুলো সব ভেজে এগুলো রাখছে। আর এখানে তার খালামণি আর ও খুব মজা করে ওইটা খাইতেছে যে কি না কি হইছে, এটাতে কি না মজা। মেহেরিমা তার নিজের খাবার রেখে সে অন্যের খাবার খাইতে চায়, আমাদের খাবার খাইতে চায়। আর এইখানে আমি সন্ধ্যার দিকে এই ভিডিও ক্লিপটা করে রাখছিলাম। এইখানে আমি আমার ভাইয়ের যেগুলো যাবতীয় মশলা আপনারা এর আগের ভিডিওতে দেখছেন, ওইগুলো সব আনবক্সিং করে সব আমি যার যার কৌটাতে ঢুকিয়ে ঢুকিয়ে এরকম সুন্দর করে নাম লিখে লিখে টেপ করে দিছি, যেন সে খুব সহজেই বুঝতে পারে যে কোনটা কোন মশলা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।